আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দেশে আসলে কি হতে যাচ্ছে? আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন অবস্থায় আছে? আমরা কি আসলে একটা স্বাধীন রাষ্ট্র? আমরা কি নিজের ইচ্ছা মতো আমাদের এই রাষ্ট্র কোনো একটা দেশের সঙ্গে ব্যবসা করতে পারবে কি পারবে না? অন্য একটি দেশের সঙ্গে আমরা সম্পর্ক রাখতে পারবো কি পারবো না? এটা কি এখন আমেরিকার কথা মতো আমাদেরকে চলতে হবে? এই যে আমাদের যে নব্য পরাধীনতা, যে গুঞ্জন শুনছি, পরাধীনতার যে ক্রন্দন শুনছি, এটা তো আগে ছিল না, এটা তো শেখ হাসিনার জমানাতে ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, সেও তো শেখ হাসিনাকে এইভাবে যে চীনের সাথে ব্যবসা করা যাবে না এরকম একটা টু শব্দ করতে পেরেছে, আপনারা দেখেছেন কখনো? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কখনো বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে টেলিফোন করে বলবে যে চীনের সাথে ব্যবসা করা যাবে না, আমাদেরকে সেন্ট মার্টিন দিতে হবে, আমাদের কথা মতো এটা করতে হবে, অথবা আমাদের এই এই প্রোডাক্ট নিতে হবে, দেশের এই এই কাজগুলো করতে হবে, না হলে তোমাদের সাথে ব্যবসা করবে না। এই কথা পনেরো বছরে আমেরিকা বলতে সাহস পেয়েছে? শেখ হাসিনা যখন প্রথম আসলো তখন তো ট্রাম্প ছিলেন, তখন তো ট্রাম্প অনেক পাগলামি করেছেন, কিন্তু পেরেছেন? কিন্তু এখন হচ্ছে কেন? অতি সম্প্রতি আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের যে তৈরি পোশাক আমরা রপ্তানি করি, সেই তৈরি পোশাকে মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছে পঁয়ত্রিশ পার্সেন্ট। ভালো কথা, এতে আমাদের অসুবিধা কি? What is your problem? এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট যে শুল্ক আরোপ করেছে, এই শুল্ক তারা কালেকশন করবে যারা মার্কিন আমদানিকারক তাদের কাছ থেকে, তাদের দেশের লোকেরা ট্যাক্স দেবে। আমাদের কি? আমরা আমাদের মাল বানাবো, মাল বানানোর পরে আমেরিকানরা প্রয়োজন হলে ভালো লাগলে নেবে, নাহলে নেবে না। পৃথিবী অনেক বড়, এবং আমাদের কাছ থেকে তখন দেখবেন যে মানে ভারত কিনে নেবে এই মাল, ভারত এই মাল কিনে নেবে, নিয়ে গিয়ে তারা আবার আমেরিকার কাছে বিক্রি করবে। যে সকল দেশ ভিয়েতনামে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স আছে, ভিয়েতনামের বায়াররা আমাদের কাছ থেকে মাল কিনে নেবে, মাল কিনে নিয়ে তারা এখান থেকে ভিয়েতনামে নিয়ে কান্ট্রি অফ অরিজিন তারা চেঞ্জ করে সেখানে পাঠিয়ে দেবে। এটা হলো দুনিয়ার নিয়ম, জাস্ট এক থেকে দুই মাস কষ্ট হবে। আমেরিকা যদি বাংলাদেশের কোনো পণ্যের উপরে একশো পার্সেন্ট ট্যাক্স দেয়, কিচ্ছু হবে না বাংলাদেশের গার্মেন্টস সেক্টর, কিচ্ছু হবে না। আমি এই গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত আজকে, মানে ছোটোখাটো নয়, মানে বাংলাদেশে এখন যারা বড় বড় গার্মেন্টস প্রতিষ্ঠান চালাচ্ছেন, এদের অনেকের আগে আমি গার্মেন্টস ব্যবসা শুরু করেছি, অনেকের আগে, যাদের এখন বছরে হাজার কোটি টাকা টার্ন ওভার হয় বাংলাদেশে। আমি দু হাজার এক সনে এই নিজের এই ব্যবসাটা শুরু করেছি, গার্মেন্টস ব্যবসা। আর একানব্বইতে আমার অন্য ব্যবসা শুরু। তো একানব্বইতে যদি অন্যের ব্যবসা ধরেন, আমার ব্যবসায়িক অভিজ্ঞতা কত বছর হয়ে গেল, আর গার্মেন্টস যদি ধরেন দু হাজার এক থেকে, তাহলে তো প্রায় পঁচিশ বছর হয়ে গেল। পঁচিশ বছর ধরে গার্মেন্টস ব্যবসার অভিজ্ঞতা, রাষ্ট্র এর মধ্যে কত কিছু হলো, ইউরোপের সাথে কত হলো, আমেরিকার সাথে কত হলো, কত বায়ারের সাথে আমেরিকাতে কত এক্সপোর্ট। এই আমেরিকার এক বায়ার আমার সাথে গন্ডগোল হলো, আমি বললাম যে না, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তারা চাইলো, আমি দিলাম না। আমি বললাম যে না, ওই মাল আমি পঞ্চাশ হাজার ডলারের মাল আমেরিকাতে ই করে দিচ্ছি, মানে জাস্ট আমেরিকা পুরাই দিছে বায়ার, একটা পয়সা আমি পাইনি। কিন্তু তারপর আমি মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম। কই আমি ওই কাজ করার পরেও তো মানে আমি টিকে আছি এবং আগের চেয়ে ভালো আছি। আর যে সমস্ত লোকজন দেখা গেল যে বায়ারের কথা মতো ডিসকাউন্ট দিয়েছে ten percent, twenty percent, thirty percent, loss খেতে খেতে এখন তারা প্রায় সবাই ব্যবসা থেকে আউট হয়ে গেছেন, বেশিরভাগ লোক, টিকে নাই কেউ। ব্যবসা করার জন্য কৌশল দরকার, তাগদ দরকার, আর ভালো প্রোডাকশন দরকার, প্রোডাক্টিভিটি দরকার। সারা দুনিয়াতে আপনার প্যান্ট আমরা যা তৈরি করি, আমরা তৈরি করি কি, প্যান্ট তৈরি করি, শার্ট তৈরি করি, গেঞ্জি তৈরি করি, বলেন তো আমেরিকাতে কেন আমার এক্সপোর্ট করতে হবে? আমেরিকাতে কেন এক্সপোর্ট করতে হবে? আমেরিকাতে আমরা যে সমস্ত জিনিস এক্সপোর্ট করি, ওর চেয়ে বরং আমি যদি বাংলাদেশের লোকাল খালি গুলিস্তানে মাল সেল করি, গুলিস্তানে আপনি গিয়ে দেখবেন যে কতগুলো বায়ার আছে, বড় বড় বায়ার আমেরিকাতে আছে, ইউরোপে আছে, তারা যেই রেটে আমাদের কাছ থেকে মাল নেয়, ঠিক সেম রেটে আমি যদি বাংলাদেশে এই মালগুলো বিক্রি করি, আমার লাভ আরও বেশি হবে। এবং আমি এই যখন বিনা শুল্কে কাপড় আনছি, আমি যদি বলি যে না, বিনা শুল্কে কাপড় আনবো না, আমি সরকারকে ইম্পোর্টের thirty percent forty percent tax দিয়ে আমি শুধুমাত্র বাংলাদেশের লোকাল মার্কেট ধরবো, এই মার্কেট ডেভেলপ করে যাবে। এবং এই লোকাল মার্কেট থেকে তখন আমেরিকান বায়াররা এই গুলিস্তানে বঙ্গবাজারে এসে তারা এই বাংলাদেশের গার্মেন্টস সামগ্রী কিনে প্লেন ভরে ভরে, কন্টেনার ভরে ভরে তারা এই দেশ থেকে নিয়ে যাবে। এবং ঠিক সেম কাজটা আমাদের দেশের লোকজন চায়নাতে গিয়ে করে। আপনি গিয়ে দেখেন আমাদের এই যে গার্মেন্টস মার্কেটের একটা বিরাট অংশ কিন্তু চায়নার গুয়াংজু থেকে আসে। আমাদের যে বায়াররা, গুলিস্তানের যারা বায়ার আছে, তারা গুয়াংজুতে যায়, এখানে গিয়ে হোটেলে থাকে, তারপর শেষে সেখান থেকে গিয়ে তারা বিভিন্ন মার্কেটে গিয়ে মাল কিনে চাইনিজ যারা সাপ্লায়ার আছে তাদের কাছে দিয়ে আসে এবং সেখান থেকে কন্টেনার ভরে ভরে যে মালগুলো আসে, এগুলো আপনি গিয়ে দেখেন, এই যে কম্বল বলেন, শার্ট দেখেন, প্যান্ট দেখেন, যে চাইনিজ প্রোডাক্টগুলো দেখেন, জ্যাকেট দেখেন, বসুন্ধরা মার্কেট গিয়ে দেখেন, পল্টন যে পুলিশ সুপার মার্কেট আছে সেখানে গিয়ে দেখেন, গুলিস্তানে বড় বড় মার্কেট দেখেন, শত শত কন্টেনার চায়না থেকে আসে। যারা ওই যে আমাদের যেমন কেরানীগঞ্জে কুটির শিল্প আছে গার্মেন্টসের, বিশ পঁচিশ তিরিশ চল্লিশটা মেশিন নিয়ে বসে আছে, দুশো মেশিন নিয়ে বসে আছে। জাস্ট ওই গার্মেন্টসের যে ফ্যাব্রিকগুলো ঝুট হিসেবে বিক্রি করা হয়, ওই ফ্যাব্রিকগুলো দিয়ে এরা তৈরি করে। তো এদের কাছ থেকে বিভিন্ন যারা পাইকারি কিনে গুলিস্তানে নেয়, আবার গুলিস্তান থেকে খুচরা যারা বিক্রেতা তারা সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়। ঠিক তদ্রূপ চায়নাতে এরকম অসংখ্য মার্কেট আছে এবং সেই অসংখ্য মার্কেটে যে প্রোডাক্টগুলো হয়তো একজনে কিনলো একটা শার্ট তিনশো টাকা দিয়ে, সেই মালগুলোই মেড ইন চায়না লেখা আছে জারা বা অমুক ডানহিল, এই বাংলাদেশে ঢাকা শহরে এসে তিন হাজার চার হাজার টাকা করে সেই মালগুলো বিক্রি হচ্ছে। ঠিক একই ঘটনা আপনি দেখেন, আমরা একটা এখানে আমাদের বাংলাদেশে একটা ডানহিলের একটা শার্ট তৈরি হচ্ছে। তো যে লোক ডানহিলের একটা শার্ট তৈরি করছে, সে পার ডজনে এক ডজন ডানহিলের শার্ট সেলাই করে সে বড় জোর আমার কাছে মনে হচ্ছে না যে তিরিশ ডলারের বেশি এখন ডানহিল পায়। আর অন্যান্য যারা আছে ডজনে বিশ ডলারের বেশি না। তো বিশ ডলার মিনস কত বর্তমান রেট অনুযায়ী ধরেন তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা এক ডজন শার্টের সেলাই, প্যান্টেরও একই অবস্থা, মানে জিন্স প্যান্ট এক ডজন প্যান্ট সেলাই করবেন আপনি পাবেন সর্বোচ্চ তিন হাজার টাকা, এর বেশি না। এখন আপনি ফেরদৌসে যান তো একটা প্যান্ট সেলাই করতে কয় টাকা লাগে? এক ডজন প্যান্ট সেলাই করেন ছয় হাজার টাকা দিতে হবে মিনিমাম, পাঁচশো টাকার নিচে তারা কোনো প্যান্ট সেলাই করে না। কিন্তু ফেরদৌসের যে কোয়ালিটি, মানে আমাদের গার্মেন্টসগুলোতে যে কোয়ালিটি, অত্যাধুনিক মেশিন, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোয়ালিটিও ফেরদৌস, সানম্যান বা ওই যে যে ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে বাংলাদেশে, রেমন্ড, তারা কিন্তু সেই কোয়ালিটি মেনটেন করতে পারে না। আমাদের গার্মেন্টসগুলো এত অত্যাধুনিক, তা আমরা সেগুলো আমেরিকাকে দিচ্ছি, দিয়ে আমেরিকাতে এই বাংলাদেশের মালগুলো ওয়ালমার্টে গিয়ে দেখেন, অন্য জায়গাতে গেলে পানির দামে বিক্রি হচ্ছে আর ফুটপাতে বিক্রি হচ্ছে। তো এই গার্মেন্টস ব্যবসায়ীরা যারা জানেন তাদের এই কথাগুলো খোলামেলা বলা উচিত এবং এই তাদেরকে ওসিলা করে, মানে এই গার্মেন্টস ব্যবসা ওসিলা করে গার্মেন্টসের উপরে আপনার মানে বন্দুক রেখে এই যে দেশটা যদি বিক্রি হয়ে যায়, স্বাধীনতা যদি সার্বভৌমত্ব না থাকে, যদি আমাদের চীনের মতো একটা শক্তিশালী রাষ্ট্রকে আমরা শত্রু বানিয়ে ফেলি, আমরা দাঁড়িয়ে থাকতে পারবো না। আমাদেরকে সে আফগানিস্তানের মতো ওইভাবে গাঁজার চাষ করতে হবে, কোকেনের ব্যবসা করতে হবে এবং ওইভাবে একে ফর্টি সেভেন নিয়ে ঘুরতে হবে। জাস্ট একটা আফগানিস্তান কিংবা একটা সিরিয়া কিংবা ধরুন একটা লিবিয়া, এই তো মানে আমেরিকা যেখানে আঙ্গুল বসিয়েছে, যেখানে হাত দিয়েছে, সেখানে এই অবস্থায় তৈরি হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে এই আমেরিকার কবল থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।